CPL গত ম্যাচেই ব্যাট হাতে সাকিব আল হাসান দুর্দান্ত ফিফটি করেছেন মাত্র বিশ বলে। এর পরপরই বল হাতে এসেছিলেন তিনি, যেখানে একের পর এক বোলাররা মার খাচ্ছিলেন, সেখানে সাকিব দুর্দান্তভাবে প্রথম ওভারটা করেছিলেন, কিন্তু সেইখানে একটা ক্যাচ উঠে গিয়েছিল টিম সেইফার্টের, কিন্তু সেই ক্যাচটা ছেড়ে দিয়েছে, যার ফলশ্রুতিতে সাকিবকে এমনভাবে অ্যাগ্রেসিভলি হয়তো এর আগেও দেখা যায়নি বিদেশি কোনো লিগে। সাকিব আল হাসান প্রচুর অ্যাগ্রেসিভলি কাণ্ড ঘটিয়েছে। শুধু তাই নয়, স্টাম্প মাইকে শোনা গিয়েছে সাকিব আল হাসান অকওয়ার্ড একটা গালি দিয়ে বসেছে সেই ফিল্ডারকে। মূলত গালি দেওয়ারই কথা, কারণ ক্যাচটা তো মিস হয়নি, তিনজন মিলে কে ধরবে এমন কনফিউশনে মাঝপথে ক্যাচটা ছেড়ে দিয়েছে ফিল্ডাররা, যার ফলশ্রুতিতে সাকিব আল হাসান এমন রিয়েকশন দিয়েছে। শুধু তাই নয়, সেই ম্যাচটা হয়তো সাকিবরাই জিতে যেত, ম্যান অফ the ম্যাচও হয়তো সাকিব আল হাসান হতেন, কিন্তু প্রশ্ন হচ্ছে সেই ক্যাচটা মিস করার কারণে টিম সেইফার্ট একা হাতে সেঞ্চুরি করে ম্যাচটা জিতিয়ে দিয়েছে সেন্ট লুসিয়াকে। না হলে কিন্তু ওই উইকেটটা যদি পড়ে যেত তাহলে ইজি ম্যাচ জিতে যেত সাকিব আল হাসানের দল অ্যান্টিগুয়া অ্যান্ড বারবুডা ফ্যালকনস। প্রিয় দর্শক, আপনার কি মনে হয় সাকিব আল হাসানের এমন অ্যাগ্রেসিভ ও এমন অকওয়ার্ড গালি দেওয়াটা কি ভুল ছিল? আমি মনে করি না, কারণ ক্যাচটা তো ইচ্ছে করেই হিসেবে ছেড়ে দেওয়া হয়েছিল ফিল্ডারদের পক্ষ থেকে, যার মাসুল টিম সেইফার্টের হাতে গুনে গুনে দিয়েছে টিম বারবুডা ফ্যালকনস।